প্রিয় দর্শক, তীব্র লোডশেডিংয়ের মধ্যে গরম থেকে বাঁচতে বাজারের দুই তিন গুণ বেশি দামের লো কোয়ালিটির চার্জার ফ্যান না কিনে ঘরে বসেই মাত্র পঁচিশশো টাকার মতন খরচ করে এরকম একটি দারুণ স্মার্ট চার্জার ফ্যান বানিয়ে ফেলতে পারবেন, যেটা আপনার দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ দিবে, যেখানে নর্মাল চার্জার ফ্যানগুলো মাত্র দুই তিন ঘন্টা ব্যাকআপ দেয়। এরকম একটি চার্জার ফ্যান বানাতে আপনার মাত্র তিনটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত দরকার হবে এমন একটি ব্যাটারি, এরপর সেটি চার্জ দেওয়ার জন্য দরকার হবে একটি স্মার্ট চার্জার, এবং সবশেষে দরকার হবে একটি ডিসি সোলার ফ্যান। তো আমার কাছে যেই ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ভোল্টের নয় এম্পিয়ারের একটি ব্যাটারি, আর এটি চার্জ দেওয়ার জন্য রয়েছে একটি স্মার্ট ফাস্ট চার্জার এবং সাথে রয়েছে একটি নোহা ব্র্যান্ডের ডিসি সোলার ফ্যান। তো নর্মালি বাজার থেকে আপনারা ব্যাটারিটি এবং চার্জারটি একসাথে কিনতে গেলে টোটাল প্রায় ষোলোশো সতেরোশো টাকার মতন খরচ পড়তে পারে। তবে আপনারা চাইলে দারাজ থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার একটা কম্বো প্যাক রয়েছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো আপনারা সেখান থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর নোহা ব্র্যান্ডের বারো ইঞ্চির এই ডিসি সোলার ফ্যানটির প্রাইস হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকার মতন। তো আমার এই টোটাল প্যাকেজটির মূল্য আপনার প্রায় সাতাশশো থেকে আঠাশশো টাকার মতন পড়ে গেছে। তো আপনারা যদি ডিসি ফ্যানটি নয় ইঞ্চির কেনেন বা ক্লিপ ফ্যানগুলো কিনেন তাহলে কিন্তু আপনার টোটাল খরচটা পঁচিশশো টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। তো এই ডিসি সোলার ফ্যানগুলোর সাথে এরকম প্লাস মাইনাসের সঙ্গে ব্যাটারির কানেকশনের জন্য দুইটা ক্লিপ দেওয়া থাকে, একটা প্লাসের সাথে লাগানোর জন্য আর একটা মাইনাসের সাথে লাগানোর জন্য। কিন্তু সমস্যা হলো এই ক্লিপগুলোর সাথে তারের যে কানেকশনটা এটা অনেক দুর্বল থাকে আর তারগুলো অনেক চিকন হয়, এই ক্লিপগুলো অনেক সময় খুলে যায়, সেক্ষেত্রে ফ্যানটাকে ব্যাটারির সঙ্গে কানেকশন দিতে প্রবলেম হয়। এটা হচ্ছে একটা সমস্যা। আর দ্বিতীয় আরেকটা যে সমস্যা আমরা ফেস করি সেটা হচ্ছে এই ব্যাটারির সঙ্গে যখন আমরা এই ফ্যানের প্লাস মাইনাস দুইটা ক্লিপ অথবা এই ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য যে চার্জার, সেই চার্জারের যে প্লাস মাইনাস লাগানোর জন্য দুইটা ক্লিপ আছে, এই ক্লিপগুলো ব্যাটারির এই দুই প্রান্তে লাগানোর সময় হালকা একটা স্পার্কের সৃষ্টি হয়, যেটা খুবই স্বাভাবিক ঘটনা। বাট এটা দেখা যায় বাড়ির মুরব্বীরা বা যারা শিশুরা আছে তারা অনেক সময় ভয় পেয়ে যায়। আর তৃতীয় যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে এই প্লাস আর মাইনাস প্রান্তের সাথে ব্যাটারির আমাদের চার্জার বা ফ্যানের এই প্লাস মাইনাস যে ক্লিপ সেগুলোকে একটু ঠিকভাবে সাবধানে দেখে লাগাতে হয়। তো এই তিনটা সমস্যার সমাধান করার জন্য এই ব্যাটারির সাথে এই ব্যাটারির যে প্লাস আর মাইনাস এই দুইটা প্রান্তের সাথে আমি তারের কানেকশনের মাধ্যমে এরকম একটা সুইচ বোর্ড লাগানোর চেষ্টা করব। তো এই কাজটা খুবই সহজ, আপনারা জাস্ট ব্যাটারির যে দুইটা প্রান্ত আছে প্লাস আর মাইনাসের সেগুলোর সাথে আপনারা তারের মাধ্যমে সকেট বোর্ডটার কানেকশন করবেন, যাতে আপনার সকেটটি প্লাগ ইন করে অন অফ করলে যেন ব্যাটারিটি অন অফ হয়। এরপর জাস্ট সুইচ বোর্ডটিকে আপনারা ব্যাটারির সঙ্গে এভাবে কস্টেপ দিয়ে অথবা যে কোনো দড়ির সাহায্যে আটকে দিবেন এবং সকেটটির কোন প্রান্তটি পজিটিভ সেটার একটা চিহ্ন দিয়ে নেবেন। একইভাবে আমরা ফ্যানটির সাথে যে ক্লিপগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে আমরা একটি প্লাগ লাগিয়ে ফেলেছি, যে প্লাগটি আমরা সকেটের সঙ্গে কানেকশন দিয়ে আমরা খুব সহজে ফ্যানটি চালাতে পারবো। প্লাগটি সকেটে প্রবেশ করিয়ে আমরা যদি সুইচটি অন করি তাহলে দেখুন কত সুন্দর ফ্যানটি সাথে সাথেই চালু হলো।
আর চার্জারের ক্ষেত্রে যেহেতু এক প্রান্তে প্লাগ লাগানো ছিল, যেটির মাধ্যমে আমরা মেইন লাইনের সঙ্গে কানেকশন দিই, তো অপর প্রান্তের যে আমরা ক্লিপগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে একইভাবে একটি প্লাগ লাগিয়ে ফেলেছি। তো এটিকেও আমি যদি এখন আমার ব্যাটারির যেই সকেট সেটির সঙ্গে কানেকশন দিয়ে এরপর মেইন লাইনের সঙ্গে কানেকশন দিই, তাহলে খুব ইজিলি কিন্তু চার্জ করতে পারবো। তো আশা করি আপনারা খুব ইজিলি এভাবে একটি স্মার্ট চার্জার ফ্যান ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন সুলভ মূল্যে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, এবং যারা এখনও টেক জানালা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে।